প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আগে আমার কাজ হয় কবুতরের খেতে দেওয়া। আর এই কবুতরের কি কি খেতে দিলাম, ঠিক কতটুকু পরিমাণে খেতে দিলাম, আমার কতটা কবুতর আছে সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমার আপনাদের দেখাতে চলেছি আমার কতগুলো কবুতর আছে। তো আমি কবুতরের জন্য আমার এই যে ছাদের এই যে কি বলে এটা, মানে সিঁড়িতে ওঠার যে শুরুতেই উপরে যেটা, এখানে আমি একটা কবুতরের ঘর করেছি আর কি। যদিও আমার কবুতর খুবই অল্প, তবে আমার স্বপ্ন একদিন আমার কবুতর অনেক বেশি হবে। তো আমি শুরু করেছিলাম আটটা কবুতর দিয়ে, এখন আলহামদুলিল্লাহ আমার ষোলোটা কবুতর ছিল। পরবর্তীতে আমি কিছু কবুতর মানে আমি একটু কমিয়ে ফেলেছি, এখন আপাতত এগারোটা কবুতর আছে। তো আমার ঘরটা দেখে নিন আপনারা। এটা হচ্ছে পানির মগ, এই এই মগের মাধ্যমে আমি কবুতরের পানি দিই। তো প্রথমেই এই যে আপনার চেয়ারে করে নেমে নিচে গিয়ে কবুতরে খেতে দেব। তো কবুতরের জন্য আজকে আমি এনেছি পোলট্রির খাবার। দেখুন আমাদের দরজা সিস্টেমটা, এই দরজা খুলে তারপর এখানে কবুতর দেখুন, কবুতর দেখুন ডিমও পেড়েছে, কিন্তু তিন জোড়া কবুতর ডিম পেড়েছে এখন আপাতত। টোটাল আমার এগারোটা কবুতর এই মুহূর্তে আছে। আমি আজকে কবুতরের জন্য নিয়ে এসেছি কিছু পোলট্রির ফিড, যেটা আমি খেতে দেবো। তো পোলট্রির ফিড খেতে দিলে হয় কি যে কবুতরের ডিম পাড়ে তাড়াতাড়ি। অনেকে বলে যে কবুতর কবুতরের ফিড খেতে দিলে নাকি ডিম দেরিতে পাড়ে, প্লাস আপনার রোগ বালাই আসে। আসলে এগুলো একদমই ভুল। পোলট্রি খাবার খেতে দিলে, ফিড খেতে দিলে আপনার কবুতর ডিম দেবে খুব দ্রুত, হ্যাঁ, এবং মানে যতটুকু যে সময়ের ভিতরে তারা দেয় আর কি, তার চেয়ে বরং আরও আগে দেবে। যাই হোক, আমি আজকে এক কেজি পোলট্রির খাবার, এটা আমি কিনেছি সত্তর টাকা দিয়ে বাজার থেকে, এটা নিয়ে এসেছি। আমি এই পোলট্রির খাবারটা, ফিডটা এই কবুতরকে দিব। তো সকাল এবং সন্ধ্যায় দুইবার আমি এই কবুতরের খাবার খেতে দিই। দেখুন যে এক মুঠ পরিমাণ আমি তিন মুঠ এখানে এই কবুতর এগারোটা কবুতরের জন্য তিন মুঠ পরিমাণ ফিড এই কবুতরগুলোকে আজ খেতে দেব। তো যথারীতি আমি এগুলো তাদেরকে দিয়ে দিলাম, দিয়ে ওদের ঘরের ভিতরে দিয়ে দিলাম। তো আমাদের কবুতর, আমার কবুতরগুলো একটু ক্ষুধা পাইছিল দুই দিন, যার কারণে দেখেন তাদের খাওয়ার কি পরিমাণে আগ্রহ দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা, দেখুন দেওয়ার সাথে একদম হুমড়ে পড়েছে।
টোটাল এগারোটা কবুতর। এটা হচ্ছে পানির, পানি খাওয়ার পাত্র। আমি এখানে কবুতরকে পানি খেতে দিই। একটা মগ নিয়ে এসেছি উপর থেকে, সরি নিচ থেকে নিয়ে এসেছি, এখন ওটাকে দিয়ে ওটাতেই পানি দিচ্ছি। কবুতর ওখান থেকে খাবার খেয়ে এখানে এসে ওরা পানি খাবে। যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।